আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। মেহেন্দি করছি, মেহেন্দি যে দেশে না বিদেশি না ভাইয়া। তো এটা হচ্ছে Habib ভাইয়া নিচ্ছে, নিচ্ছে হচ্ছে রাজশাহী থেকে Bitcoin, বেশ চকাম একটা গ্রাফিক্স। এটা হচ্ছে আর এস সিরিজের, আর কয়েনের সংখ্যাও মেলাগুলো দিয়ে দিচ্ছে। হ্যাঁ, যত ইচ্ছা খালি খরচ করতে থাকবেন, যে টাকার অভাব তো এখন ডলার, ডলার তো না, এটা হচ্ছে Bitcoin. আর এটা হচ্ছে প্যাডিং কোয়ালিটি বেশ চকাম। আর সার্টিফিকেশন যদি আসে, এটা হচ্ছে ece সার্টিফিকেশন এবং বিএসটিআই অনুমোদিত। আর এই মানে আর এস সিরিজের যেই মানে মেইন ইয়াটা লুকটা, সেটা হচ্ছে স্পয়লার এবং হচ্ছে ভাইজর। এটা দেখবেন যে helmet টার সাথে এর সবগুলো হচ্ছে আর এস সিরিজ হচ্ছে ম্যাচিং করে হচ্ছে আপনার ভাইজর এবং হচ্ছে এই স্পয়লারটা দেওয়া আছে। তো রাজশাহীবাসী এবং হচ্ছে Habib ভাইয়াকে হচ্ছে চকাম ভালোবাসা bike zone এর উপর আস্থা রাখার জন্য, এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। চকাম ভালোবাসা।